যদিও এই চিন্তাটা একটা অদ্ভুত চিন্তা। এই আন্দোলনের যিনি ডাক দিয়েছিলেন আবু মোস্তফা আমির, ওনাকে আমি বলেছিলাম যে ভাই, এই ধরনের উদ্ভট অদ্ভুত চিন্তা বাস্তবায়ন করা কিন্তু খুব সহজ না। যাই হোক, কালকে আমরা দেখলাম যে সরকারের গোয়েন্দা সংস্থা এটা তো জানতো যে এতগুলো লোক ঢাকায় আসবে বা এই ধরনের আসার একটা পরিকল্পনা আছে। এই ধরনের একটা অলিক পরিকল্পনা নিয়ে যে গ্রাম থেকে লোকদেরকে ঢাকায় আনার যে চিন্তা, এটা কিন্তু আলোচনা করে এটা সমাধান করা যেত। আগে এটার একটা প্রিকশন নেওয়া যেত। আপনারা জানেন হিন্দু সম্প্রদায়ের বেশ আন্দোলন হয়েছে বিভিন্ন জায়গায়। আমরা তখন স্পষ্ট করে বলেছিলাম যে তারা যে সমস্ত নিপীড়নের কথা বলছে, যে সমস্ত নির্যাতনের কথা বলছে, এগুলোর জন্য একটা জাতীয় কমিশন, তদন্ত কমিশন গঠন করা হোক। প্রয়োজনে একজন হিন্দু ধর্মাবলম্বী প্রাক্তন বা বর্তমান বিচারপতিকে প্রধান করে তদন্ত কমিশন গঠন করা হোক। আমরা দেখেছি প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন যে এই এই সমস্ত দাবিগুলো যেগুলো করা হয়েছে, ওনারা তদন্ত করেছেন, এগুলো বেশিরভাগই হচ্ছে মিথ্যা এবং ভুয়া। ছাত্রলীগ, আওয়ামী লীগ করা লোকদের বাড়িতে হামলা হয়েছে, হতে পারে তিনি হিন্দু ধর্মাবলম্বী বা অন্য ধর্মাবলম্বী, তো সেরকম হিসাব করলে তো মুসলমান লোকেরাই বেশি আহত হয়েছে। ছাত্রলীগের একশো জনের বাড়িতে যদি হামলা হয়, আওয়ামী লীগের একশো বাড়িতে যদি হামলা হয়, তার মধ্যে আশিটা নব্বইটাই তো মুসলমানের বাড়ি। তো এইভাবে ধর্মের ভিত্তিতে বিভিন্ন জিনিসকে চিত্রায়িত করা, এটা একটা প্রবণতা রয়েছে। আপনারা দেখেছেন কালকে চিন্ময় দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে এয়ারপোর্ট থেকে। আজকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে, এর আগেও নানা ধরনের আন্দোলন হয়েছে। আমরা এই সমস্ত বিষয়গুলো খুবই সেন্সিটিভ, ধর্মীয় বিষয়গুলো, এই জিনিসগুলো আজকে আমি দেখলাম যে ইসকনের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে যে চিন্ময় দাসের ব্যাপারে তারা যাতে বাংলাদেশ সরকারের উপরে চাপ সৃষ্টি করে। দেখেন, বাংলাদেশের আভ্যন্তরীণ একটা বিষয়ে আরেকটা রাষ্ট্রের প্রধানকে আহ্বান করা, টুইট করা, এগুলো হচ্ছে এক ধরনের উস্কানি এবং এটা খুবই কাম্য নয়। প্রথম আলো অফিসের সামনে ডেইলি স্টার, প্রথম আলো এবং কালের কালবেলা পত্রিকাকে নিয়ে একটা আন্দোলনের কথা আমরা শুনেছি। এই আন্দোলনগুলো কিন্তু যারা আমরা আন্দোলনের শক্তি ছিলাম তাদের মধ্যেই একটা অংশ করছে। কারো না কারো কোনো না কোনো সংবাদ সম্পর্কে মানুষের দ্বিমত, ভিন্নমত থাকতে পারে। আমরা যে কথাটা বলছি যে সরকার কেন এই সমস্ত বিষয়গুলোতে পূর্বে ব্যবস্থা নিচ্ছে না, পূর্বে আলাপ আলোচনা করে এই সমস্ত বিষয়ের সমাধানের কথা বলছে না। একটা পত্রিকা অফিসের সামনে গিয়ে বিক্ষোভ করলে সেখানে গিয়ে হামলা বা পুলিশের নির্যাতন বা পুলিশের বাধা, এই জিনিসগুলো সামগ্রিকভাবে আমাদের বর্তমান পরিস্থিতির জন্য খুবই অসুন্দর এবং এটা কাম্য না আমাদের জন্য। ছাত্রদের গায়ে পুলিশ লাঠিচার্জ করবে, ছাত্রদেরকে বেধড়কভাবে পেটাবে, ছাত্রদেরকে গণহারে মামলা দিবে, আবার ছাত্ররা গিয়ে এক অপরকে ভাঙচুর করবে। এই জিনিসগুলো আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে। সার্বিক অবস্থায় আমরা মনে করছি যে সরকার এই জায়গাটাতে যথেষ্ট উদাসীনতার পরিচয় দিচ্ছেন। তারা বিষয়গুলোকে সঠিকভাবে তাদের গুরুত্বপূর্ণ লোকদেরকে এখানে নিয়োজিত করছেন না। যে প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের দেখা হয়েছিল, আমরা ওনাকে বলেছিলাম যে প্রত্যেকটা ইন্টারিম গভর্নমেন্টকে প্রত্যেকটা ইন্টারিম গভর্নমেন্টকে যখন তারা ক্ষমতায় আসে, তাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য একটা কঠোর অবস্থান নিতে হয়। কারণ আপনারা জানেন যে একটা বড় ধরনের দুর্ঘটনার মধ্য দিয়ে, একটা বড় ধরনের গণ আন্দোলনের, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের এই সরকারের পরিবর্তনটা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। মুক্তিযুদ্ধের পরও আপনারা দেখবেন যে সরকার যাদের হাতে অস্ত্র ছিল তাদের অস্ত্রগুলো সমর্পণ করার জন্য একটা নির্ধারিত ডেট দিয়েছে এবং যারা যারা যুদ্ধ করেছিল, যারা আর্মিতে ছিল, যারা পুলিশে ছিল, যারা ছাত্র ছিল, সবাইকে আস্তে আস্তে একটা শান্তি প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য ধীরে ধীরে পদক্ষেপ নিয়েছেন। আপনারা জানেন পলিটিক্যাল হিস্ট্রিতে ম্যাকিয়াভেলিকে বলা হয় আধুনিক রাজনীতির জনক, যদিও তার থিওরি নিয়ে অনেক বিতর্ক আছে। তার একটা থিওরি এবং গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল এরকম যে শাসককে ভালোবাসা এবং ভয়, এই দুটার সমন্বয়ে শাসন করতে হয়। ম্যাকিয়াভেলি বলেছেন যদি সে দুটা করতে না পারে তাহলে অন্তত একটা যাতে করে, সেটা হচ্ছে ভয়। তাকে যাতে তার প্রজারা বা তার